তার জন্য হাত তালে মা মনসাকে জয়, মা মনসাকে জয়, মা মনসাকে হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় হর হর মহাদেব। ধন্যবাদ আমাদের দেবা শিবা মা মনসা সম্প্রদায়ের প্রোপাইটার শুভজিৎ সুরজিৎ মণ্ডলকে। এই যোগ্য অনুষ্ঠান উনি প্রথম স্থান অধিকার করেছেন।
হ্যালো, দেখুন, হাসির বিষয় আবার দুঃখের বিষয়, এই যে কমিটি যে বোঝা আমার মাথায় চাপিয়ে দিল, মায়ের কাছে বাবা ভোলানাথের কাছে কামনা করি এই বোঝা যেন নামাতে পারি এবং এইভাবে যেন যদি ভবিষ্যৎ আবার আসতে হয় এইভাবে যেন আনন্দ দান করতে পারি। এবার কমিটি কমিটির দাদা ভাই তাদের কাছে আমার এই ভালোবাসা এবং প্রণাম, তাদের আশীর্বাদ মস্তকে ধারণ করে এই দেশে বিদেশে যেন ঘুরতে পারি। এবং আমি এই গাজল থানারই লোক, এবার অনুষ্ঠানটাও হচ্ছে গাজল থানায়, আমরা পাশাপাশি থাকি। তাই এইবার যে আশা নিয়ে অনুষ্ঠানটা চালু করেছে, মায়ের কাছে কামনা করি, বাবা ভোলানাথের কাছে কামনা করি যেন বছর বছর এইভাবে অনুষ্ঠান চালাতে পারে এবং সুস্থভাবে যেন অনুষ্ঠানটা চলে। মায়ের কাছে করি কামনা, বাবা ভোলানাথের কাছে করি কামনা, যে আশা নিয়ে এই যজ্ঞ চালু করেছে এই যজ্ঞটা যেন এইভাবে শান্তিভাবে যেন চলে। নমস্কার, এখানে বক্তব্য আমি শেষ করছি।
মেলার সভাপতি পঞ্চানন সরকার।
আমার আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা জানাচ্ছি। যে আমাদের যে বারকোনা শিব মন্দিরের ছেচল্লিশতম বর্ষের যে আমরা গম্ভীরা পূজা উপলক্ষে যেসব অনুষ্ঠানগুলো করছিলাম, আমাদের মন্তব্য মন্তব্য চেঞ্জ হওয়ার পরে আমরা এই মা মনসা সংকীর্তনের অনুষ্ঠানটা এবার ধরলাম। তাতে দেখা গেল জনসাধারণ এবং মা মণ্ডলী সবারই কাছেই যে যে জায়গাটা তৈরি হলো সেটা হচ্ছে স্বচ্ছ জায়গা। এই স্বচ্ছ জায়গাটাকে উন্নত করার জন্য সকল মায়ের কাছে এবং বাবার কাছে অনুমতি চাইছি যে আপনারা বিশেষভাবে আপনারা যোগ দেন। এই জন্য আমার বক্তব্য শেষ।
ধন্যবাদ।
এই কমিটির প্রাক্তন সেক্রেটারি ছিলাম, বর্তমানে এখন আমি ছেলেদেরকে দায়িত্ব দিয়েছি, আমি অবসর নিয়েছি। ছেলেরা এখন এবার নতুন করে এই মনসা পূজা শুরু করেছে। আশা করি তারা দীর্ঘ আয়ু হোক, এই কামনা করে, শিব মন্দিরের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
যা মুখের কাছে রেখা জজ হিসাবে আমি ছিলাম, ধন্যবাদ এদের। যা নতুন হিসাবে যা করলো খুব ভালোই করেছে, আশা করি পরের বছরও ভালো করতে পারে, এটা আমরা আশা করছি।
আমাদের পুরস্কার তুলে দিবেন আমাদের কমিটির সদস্য পার্থ সরকার। পার্থ সরকারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা পদ্মাবতী কি।
এই প্রথম এটাকে নিজেদের মনে করে ক্ষমা করে দিতে হবে এবং আমাদের ভুলগুলোকে ধরিয়ে দিয়ে আমাদের শিক্ষা দিয়ে দিতে হবে। আপনারা হাত তালি দিয়ে হাত তালি দিবেন, হাত তালি।